নাম কি আপনার? কেমন আছেন সব মিলিয়ে? বিক- বিক্রি কেমন হচ্ছে? অন্য দিনের তুলনায় কি আজকে বেশি হচ্ছে? এই যে জামাত ইসলামের আজকে প্রোগ্রামে জামাত শিবিরের লোকজন আসছে, তারা খাচ্ছে, টাকা দিচ্ছে না এমনি খাচ্ছে? জামাত শিবিরের লোকজন টাকা দেয়, খেয়ে টাকা দেয়,
টাকা দিতে আছে, কোনো
ঝামেলা করে না তো? না, ঠিক আছে।
অফিসের কোনো কাজ আইছে?
মামা, আপনার কাছে একটা বিষয় জানতে চাচ্ছি,
কি বলেন?
কেমন চলছে আপনার ব্যবসা?
এই তো আলহামদুলিল্লাহ,
আহ, প্রতিদিনের তুলনায় আজকে আপনার বিক্রি কেমন হচ্ছে?
তো অনেক বেশি আলহামদুলিল্লাহ। অনেক লোক আসছে, সবাই খাইতেছে।
আচ্ছা, এটা তো আজকে জামাতের আহ, জাতীয় সমাবেশ, এখানে তো জামাত শিবিরের অনেক লোক আসছে, তারা খাচ্ছে, খেয়ে কি টাকা দিচ্ছে?
জি, সবাই টাকা দিচ্ছে।
টাকা মেরে দিচ্ছে না তো? না, সবাই টাকা দেয়।
না না, কেউ টাকা।
আচ্ছা।